এরা হচ্ছে সিরাজউদ্দৌলার পক্ষ চরিত্র। দেখেন আলীবর্দী খান, দেখেন আলীবর্দী খান হচ্ছে প্রকৃত নাম হচ্ছে মির্জা মোহাম্মদ আলী, সিরাজউদ্দৌলার নানা ছিলেন। আমিনা বেগম আলীবর্দী খানের ছোট মেয়ে, ঠিক আছে। তিন সন্তান, সিরাজউদ্দৌলা, একরামুদ্দৌলা, মির্জা হামদি। এই মির্জা হামদি বা ছোট ভাই কিন্তু মারা যায়, যাকে ঘসেটি পালন করতে চায় যে পরবর্তী নবাব হওয়ার জন্য। নাটকের মমতাময়ী চরিত্র। রাইসুল জুহালার আসল নাম হচ্ছে দেখেন নারায়ণ সিং। সিরাজের প্রধান গুপ্তচর, ক্লাইভের নির্দেশে তাকে গুলি করা হয়, ঠিক আছে। এখন দেখেন কি লাইনগুলো আছে, দেখেন উমিদ চাঁদের চিঠি ক্লাইভের কাছে দিতে গেলে ক্লাইভ তাকে গুপ্তচর করে জিজ্ঞাসা করে, সে তখন কি বলে, গুফুচ্চর। এমন ভাবে বলে গুফুচ্চর, সে কি না কি মনে করে। তো তখন উমিদ চাঁদ ক্লাইভকে বলে you shut up. এইটা শুনে ক্লাইভ তাকে হচ্ছে কোপ মারতে চায়। এরপর দেখেন আরেকটা বিখ্যাত উক্তি তার, সন্দেহ করাটা বুদ্ধিমানের কাজ, কিন্তু বেশি সন্দেহে বুদ্ধি গুলিয়ে যেতে পারে। এই দেশে থেকে এই দেশকে ভালোবেসে সে গুপ্তচরের কাজ করছি কি স্বাধীনতার খাতিরে সামথিং ইত্যাদি ইত্যাদি, বিখ্যাত উক্তি। এরপর আসেন সিরাজউদ্দৌলা। দেখেন সিরাজউদ্দৌলা পিতার, সিরাজউদ্দৌলা বাবার নাম কি দেখেন জয়নুদ্দিন, সিরাজউদ্দৌলার বাবার নাম, ওকে। তারপর দেখেন সতেরোশো ছাপ্পান্ন সালে সিংহাসনে বসছেন, কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করে নাম রাখছে আলীনগর। শওকত জং যে ছিল তার বিশাল হারান তাকে পালন করতে হয়। জাফরগঞ্জের কয়েদখানায় তাকে হত্যা করা হয়। জাফরগঞ্জের কয়েদখানায় তাকে হত্যা করে হচ্ছে মোহাম্মদী বেগ। সিরাজের উপাধি দেখেন নবাব, মনসুরুল মুলুক, সিরাজউদ্দৌলা, শাহকুলি ইত্যাদি ইত্যাদি, গোড়ার ডিম ইত্যাদি ইত্যাদি। আর দেখেন তার উক্তিগুলো দেখেন, তোমার খুব কাছাকাছি, তোমার বলতে এখানে লুৎফা বা স্ত্রীর কথা বলতেছে, তার স্ত্রীর কথা বলতেছে। এই লাইনগুলো অনুধর্মূলক কোশ্চেনে আসে যে রাজত্বের কারণে সে তার ওয়াইফের সাথে থাকতে পারতো না, ওয়াইফের কাছে যাইতে পারতো না। লুৎফুন্নেসা সিরাজউদ্দৌলার স্ত্রী মির্জা ইরিজ খানের কন্যা। এই ইরিজ খানে কিন্তু পরবর্তীতে টাকা নিয়ে পালায়। আমি চিরকাল হাতির পিঠে, দেখেন লুৎফারকে যখন মিরন বিয়ে করতে চায় তখন লুৎফা উক্তিটা করে, আমি চিরকাল হাতির পিঠে চড়ে বেশি বেড়েছি, সেই আমি কি করে হচ্ছে গাধার পিঠে চড়ে বেড়াবো, এই টাইপের। মোহনলাল নবাবের একজন বিশ্বস্ত সেনাপতি, শওকত জঙ্গের বিরুদ্ধে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেন। তারপর দেখেন পলাশির প্রান্তরে যুদ্ধ বন্ধ করতে চায় নাই, কে বন্ধ করতে চায় নাই? মোহনলাল। চরিত্রটা ইম্পর্টেন্ট, মোহনলাল, ঠিক আছে। তাকে গুলি করে হত্যা করা হয়। তার বিখ্যাত উক্তি কোনটা? আমার শেষ যুদ্ধ পলাশিতেই। মীর মর্দান কৌশলী যোদ্ধা, নবাবের সবচেয়ে বিশ্বাসভাজন লোক। তার বিখ্যাত উক্তি যে ইংরেজদেরকে ঘায়েল করতে গেলে মোহনলাল মীর মর্দান আমিই যথেষ্ট। আর এর ব্যাপারেই একটা কথা বলছিল সাফরে, the bravest soldier is dead, the bravest soldier is dead. নিপীড়িত ব্যক্তি যে লবণ বিক্রি না করার কারণে কি ইংরেজরা তার বাড়ি জ্বালিয়ে দেয়, তার গর্ভবতী স্ত্রীর উপর অত্যাচার করে, ঠিক আছে। এগুলো হচ্ছে সিরাজের পক্ষ চরিত্র। english.